যেই সমস্ত টাকা পয়সা আমরা, আমারই ছেলে ছাত্র, আমার একজন ছেলে আল্লাহর রহমতে গোলাম মোস্তফা স্কুল অ্যান্ড কলেজে পড়ে, আরেকজন আছে মান্নানে। মনে করেন আমার ছেলে, আমি যদি 10টা টাকা দেই তাহলে সে স্কুলে যায় এবং টিফিন খাইতে পারে, গাড়ি ভাড়া দেয়, আর না দিলে সে পায় না, তার প্রাইভেটের টাকাটা আমার দেওয়া লাগে। এখন দিন শেষে মনে করেন হঠাৎ আঙ্গুল ফুইলা কলা গাছ, আমার ছেলে এই টাকা কই পাইছে? প্রশ্ন অবশ্যই আমি বাবা মা আমার জাগবে, যারা আশেপাশে জনগণ আছে তাদের জাগবে, সে টাকা কই পাইছে? এখন ছাত্ররা 2 দিন হয়েছে দল করছে, তারা এই দলের 300 আসনে নির্বাচন করব, এই টাকা তারা কই পাইছে? তারা এত টাকা দামের গাড়িতে চলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা বিশ্বায়, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মাপ নাই। আপনি যে একটা দল করে ফেলাইছেন, আপনি এই এত বড় বড় গাড়ি দিয়ে চলতেছেন, মিটিং মিছিল করতেছেন, এত টাকা দামের মোবাইল ব্যবহার করতে, আপনি টাকা কই দিছে আপনারে? এর জবাব আমি দুদকের কাছে চাই। দুদক যাতে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেয়, খালি এক দলের হয়ে দুদক যাতে কাজ না করে, এটা দুদকের কাছে আমাদের দাবি থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের এই দাবি থাকবে, কারণ না হইলে এই দেশ এইভাবেই ধ্বংস হয়ে যাবে, আমরা জনগণ ধ্বংস হয়ে যাব। কারণ আমরা জনগণ ভালো থাকি না, শুধু কিছু লোকের কারণে আমরা জনগণ আজকে ভালো নাই। আমরা চাই সবাই ভালো থাকুক, এই দেশের মানুষও ভালো থাকুক। আমি দিন শেষে একজন রিক্সাওয়ালা, আমি যাতে রিক্সা চালাইয়া চারটা ডাইল ভাত খাইতে পারি, হ্যাঁ, এই জিনিসটাই আমি আশা করি। আমার বড় কিছু দরকার নাই, বড় টাকার দরকার নাই, কারণ বড় কিছু আমার দ্বারা হবে না। এই জন্যে আমরা চাই সবাই সবার জায়গার থেকে ভালো থাকুক।